ক্লাস 5 থেকে গল্পটা দেখে আর মজা থাকে
এখন বাজে প্রায় 7:30, সন্ধে 7:30।
কিন্তু হইচই জন্ম
আমি এখন ঘুম থেকে উঠলাম।
তখন না ক্ষমতা সেগুলো ভালো সেগুলো দেখি, আলতু ফালতু দেখি না।
এখানে চা বানানো হয়েছে আর চা খাওয়া হচ্ছে সবাই মিলে। এখন 7:30 আর এখন আমি ঘুম থেকে উঠলাম। এতক্ষণ 5:15 মনে হয় ঘুমাতে গেলাম। সবাই আমরা উঠোনে ছিলাম। আজকে একটা কাণ্ড হয়েছে, ভিডিও করা হয়নি, তখন ভালো লাগছিল না। দুপুরে আমরা যখন খেতে বসবো ঠিক তার আগে একটা বেজিকে আজকে লালি আর কালি মিলে অ্যাটাক করেছে। লালি কালুই আজকে অ্যাটাকটা করেছে, লালি তো অনেক পরে গেছে। তারপরে আমরা হই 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 করতে করতে বেজিগুলো না ওরম এমনি তো চিৎকার চেঁচামেচি করে, ভাবছি হয়তো ওরা এরকম খেলছে বা কিছু বা অ্যাটাক করেছে। যাই হোক আমরা যাওয়াতে তারপরে ছেড়ে দিতে পেরেছে। তো ওই কলা গাছের ওদিকটাতে রয়েছে। এখন এখন 7:30 বাজে, এখন যাইনি ওদিকটা। বিকেলবেলাটা পুরোটাই ওখানে ছিলাম। তারপর 5:30 মতো বাজতে যায়, 5:15 কুড়ি হবে। মানে একটুখানি শুই, পিঠ টিট ব্যথা করছে, একটু অন্তত শুই, 6টার সময় উঠে পড়বো বলে ঘুমিয়েই পড়েছি। ওরে বাবা, দাদা ফোন করেছে, তারপরে আমার বোন ফোন করলো এ ঘর থেকে যে 7টা বাজে ওঠ। তারপর চোখে মুখে জল দেবো, একটু বাথরুমে গেলাম, আবার দিদি ফোন করছে, এই চলছে। এখন এই চা নিয়ে আসলাম, কথা হয়ে গেছে ওদের সাথে। এখন একটু চা খাবো, গল্প করব। ঘুম না হলে একটু মুখটা, তুই ঘুমিয়েছিস? ঘুমাসনি? লিখে তো
তাও মুখটা খোলা, আমি শুলেই আমার মুখ খুলে যায়।
মনে হচ্ছে কত ঘুমিয়েছে। আমার বোন শুলেই ওর মুখ ফুলে যায়, এমনিতে চেহারা ভারী হয়ে গেছে কিন্তু আগাগোড়াই ওর চোখ মুখ ফুলে যায় শুলেই। বাবা ওঠে না কেন? সন্ধেবেলা এখন সবাই পাটিসাপটা খাওয়াচ্ছে।
হ্যাঁ।
কালকে বানালাম আর আজকে খাচ্ছি। আমাকে দেখে মনে হচ্ছে আমি স্নান সেরে এসেছি এখন, দেখো।
এটাই ভালো লাগছে, এটা মিষ্টি কম লাগছে।
হুম,
গুড়েরটা বেশি মিষ্টি,
ক্ষীরেরটা হালকা মিষ্টি।
আমি সকালে 3টে রুটি খাই।
বাবা দিদিকে দেখছে। তো রুটিটা কমপ্লিট, আমার বোন এটা বানিয়ে দিল, বললো আমি হাত ধুয়ে আসি বলে গেল। আর এখন আমি এটা চাপা দিই। আজকে রান্নার এমনি কোনো ব্যাপার নেই, মাংস রান্না করা আছে, তো মাংসর সাথে ওর মধ্যে ডিম দিয়ে এখন রান্না করা হবে। এই সেই ডবল কুসুমওয়ালা ডিম, বোনের জন্য একটা সেদ্ধ রাখলাম। আর বোন বললো ঝোলে দিস না, সেদ্ধ খাবে সে, ও আর কিচ্ছু খাবে না রাতে, শুধু ওই ডিম সেদ্ধ খাবে। বললো যদি খিদে পায় খাবো। আর এই 4টে ডিম এখন ভাজবো এই যে তেলের মধ্যে ভেজে মাটনের মধ্যে দেবো।
এই হচ্ছে ব্যাপার। এখন বাজে 10টা বাজতে যায় এখন, আর আমার হাজবেন্ড এখনো আসেনি, এটা ভাজা হোক। সবাই খাবে রুটি, বোন তো কিছু খাবে না, আর আমি খাবো ভাত। সকালে ভাত রয়েছে, এখন ভাতটা খেয়ে নিলেই হয়ে যাবে। ডিমটা ভাজা হোক। ছাপাং। আমার হাজবেন্ড রাতে মাটন খাবে না, সে খাবে ডিম। ডিম ভক্ত, বললো ডিম আছে ডবল কুসুমের, আমার ডিম দেবে, মাটন দেবে না, আর আলু দেবে, তাহলেই হবে। ডিমের আসলে মাটনের ওর যে গন্ধটা ও অতটা নিতে পারে না। আগে কিন্তু মাটন খেতে ভালোবাসতো একটা সময়, এখন আর অতটা পছন্দ করে না, মানে ওর চিকেনটা হলে শান্তি। ব্যাস এটা একটু ফুটুক, তারপর নামাবো। আসলে ডিমটা চোখের সামনে ঘুরপাক খাচ্ছে তো, ডাবল ডিম, ওই জন্য মাটন ছেড়ে ডিমের দিকেই ও ঝুঁকবে। এটা এখন ঢাকা দিয়ে দিই। এখানে মা আর আমার বোন একটু ঝিমাচ্ছে, গল্প হচ্ছে। এই যে একজন বোন ঘুরপাক খাচ্ছে।
ঘুমিয়ে থাকলে
রান্না বান্না কমপ্লিট, 10:30 বাজলে খাবো। সে দাদার কীর্তি সিনেমার গান। পরে ভাত খাবো। আমার হাজবেন্ড এখন আসেনি, বাবা ইঞ্জেকশন নেবে, ইঞ্জেকশন বার করে রাখা হয়েছে, এই 10:30 দিয়ে খেয়ে নেবো।
তাও হতে পারে রে রেখা। হ্যাঁ, কি হবি তখন রেখা?
ওরমই হয়ে যাবো মনে হয় মাসির মতন। এরমই ছিল মনে হচ্ছে মাসি।
এখন রুটি খাওয়া হবে। বাবার থালাটা বাড়ছি, দেখো ডিমটা নিলাম, রান্না করলাম। বাবা বললো ডিম খাবো না, মাংস খাবো না, শুধু গুড় দিয়ে রুটি খাবো। মাও তাই, মাও খাবে না। মা বলছিল প্রথম থেকেই মাংসও খাবো না, ডিমও খাবো না, কিছুই খাবো না, রুটি খাবো, মিষ্টি আছে, গুড় আছে, চা আছে, সেটা দিয়ে। তো এটা বাবারটা বেড়ে নিলাম, বাবাকে এখন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। কালু শুয়ে আছে, ওদের সকাল দুপুর কত কাণ্ড করলো কালু আর লালু মিলে। হয়ে গেছে দেখে,
আমার টেবিলে দিয়ে।
ঠিক আছে। ডিম খাবে না?
না।
চিকেন, এই মাটন, আলু কিছু খাবে না? এক পিস, এক পিস?
না।
ঠিক আছে খাও। মায়ের রুটি আর গুড়। বোন কত সুন্দর রুটি করেছে, আমার দ্বারা এই রুটি ভালো হয় না, একদম সফট। শশা কেটেছি, শশাগুলো দেখে হাসিও পাচ্ছে। দাঁড়াও দেখি তোমার সাথে শেয়ার করি। শশাগুলোর মাঝখানে দেখো একটা শশাতে এরকম ছিল, সেই ইমোজিগুলো হয় না, হাসির ইমোজিগুলো, সেরকম অবাক হয়ে তাকানো, ও করা, সেরকম টাইপের না দেখতে। আর একটাও দেখছিলাম কোথায় আছে, আমার বোনপোকে দেবো, খুশি হবে দেখে, হাসি খুশি।
দাঁড়াও একটা, যে একটা পেয়েছি, এটা শুধু চোখ আছে মুখ নেই। আর একটা কোনটা দেখলাম তার চোখ আছে, এই যে একটা চোখ আছে। আর এইটা তো বোটার কাজটা। ছোট থাকতে আরো খুশি হয়ে যেত এরকম দেখলে, হাসি খুশি। এখানে হাজব্যান্ডের জন্য বাড়লাম, বাবা তো ডিম খেলো না, এক্সট্রা ডিম হয়ে গেল, আবার রাখবো ফ্রিজে, দিয়ে দিলাম, খাক তার মনের আশা পূরণ হোক। আর আগের ডিমও দেওয়া হয়ে গেছে, পরে খাওয়া গেছে, বোন আরও খেয়েছে। আর ওকে একটা উইংস দিলাম চিকেনের, বললো যে মাটন খাবো না, চিকেনের উইংস দাও আর ডিম আর আলু, ব্যাস। আমাকে একটা ডিম খেতে হচ্ছে, আর এখানে মাটন আর আলু ঝোল দিয়ে ব্যাস। ভাতটা যেহেতু আজকে বেশি রয়েছে সকালে, ভাতটা আবার রাখবো, আবার পরের দিন ভাত মেশালে আমার হাজব্যান্ড কে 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 করে। ঠিক আছে, খেয়ে নি। আমার হাজব্যান্ড গেছে এখন, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। বারবার বললাম ওর কাছে যেও না, তো যাচ্ছে, ভয় লাগে। আমি সন্ধ্যেবেলা গিয়ে ওখানে বিস্কুট দিয়ে এসেছিলাম। বেঁচে আছে তো? আমিও দেখ, আরে ও এখন শরীর খারাপ, ও আর খেতে পারে? দেখেও মায়া লাগছে।
মাথার নাকের কাছে চোট দিয়ে দিয়েছে বেচারা।
নাকে না, ওর পিছনের পায়ের দিকে তুমি চলে আসো, এখান থেকে টর্চ মারো, আমি দেখতে পাবো। তুমি এদিকে চলে আসো, চলে আসো, তুমি চলে আসো এদিকে। ও অস্বস্তি বোধ করছে।
ওর কোমরে আর পায়ের দিকে কিছু করেছে। আমি যখন এসেছি কালুর তো মুখের মধ্যে ওর ছিল, মানে মুখে চেপে আছে আর ও লাফালাফি করছে। আর যেই দেখেছি আমি তো কালু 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 করে চিৎকার করতে ছেড়ে দিয়েছে। ওদের নড়ার শক্তি নেই কোনো গায়ে, মানে ওদের বলতে ওই বেজিটা নড়ার কোনো শক্তি নেই। নাহলে বেজি এমন জিনিস এত মানে কি বলে ক্ষিপ্র, মানে একটু দেখলেই আমাদের টিং করে দৌড় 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 দিয়ে যায়। আর লালি কালি যদি উঠোনে থাকে, যদি উঠোনে এই মাঝখানে ওরা ঘুমায়, আর বেজিগুলো এই কলতলার সাইড দিয়ে সাইড দিয়ে চুপি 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 করে যাবে এরকম। তো লালি আর কালীকে এখানে খেতে দিলাম, খেয়ে দিয়ে নিল। আর আমার হাজব্যান্ড ওদের দুজনকে বাড়ি ছাড়া করলো এখন, বললো তোরা রাস্তায় থাক। না বিশ্বাস নেই, রাত্রিবেলা আসলে ওর গন্ধে গন্ধে গিয়ে আবার ওকে কী করবে কে জানে, ওটা একটা চিন্তায় রয়েছি। আর কদিন শিশির মতো পড়ছিল, ওই জন্য কুয়াশা মতো, শিশির না, ওই আমাদের ওই যাতায়াতের রাস্তাটায় লালি শুয়ে থাকে, তো কালকেও শুয়েছিল, ঠান্ডা ঠান্ডা মতো, তো ওই জন্য ওখানটা থাকে। বৃষ্টি হলে বারান্দাতে ওঠে, কিন্তু আবার ও তাড়ালেও হবে না, চলে আসবে। ওরা উঠোনে থাকে, আবার রাস্তায় কুকুর খেয়ে গেলে ওরা আবার চলে যায়। ও দুটোকে এখন খাওয়া দাওয়া দিয়ে খেয়ে দিয়ে নিল। আমার হাজব্যান্ড বলে যা তোরা রাস্তায় থাক, তোদেরকে আজকে বাড়িতে থাকতে হবে না, পাঠিয়ে দিল। ও আবার খানিকক্ষণ বাদে আবার ওরা দুজনে চলে আসবে। চলে আসুক ঠিক আছে, উঠোনে থাকুক, কিন্তু ওই ওকে যেন না আঘাত করে, ওইটাই। তো ব্লগটা এখানেই শেষ করি, ভিডিও এডিট করব, তারপর ঘুমাবো। ঘুমাতে ঘুমাতে 1:30 বেজে যাচ্ছে আমার। এখন তো অনেকটা রাত হয়েছে, খাওয়া দাওয়া করলাম। মানে ভিডিও এডিট, ভিডিও তো দুটো করে হচ্ছে দিনে, বিকেল সকাল বিকেল করে, এটা হয়তো ছোট হতে পারে। তো এডিট করে তারপর ঘুমাবো। এখানে কতিলা ভিজিয়ে দিলাম সবার জন্য। বললাম কতিলা ভেজাবো, বললো হ্যাঁ ঠিক আছে। এই কালো কাপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালো কাপটাতে ঘোল খেলে ঠিক আছে, দইয়ের ঘোল। এখন তো এই কাপগুলোতেই দইয়ের ঘোল খাওয়া হয়। এটা দিয়ে ঢাকা দিয়েছি, যাতে সকালে চা খাওয়ার আগে মনে পড়ে এটা খেতে হবে।